চাচা গরু তো চুরি করে নিয়ে গেছে গা, তাহলে কুরবানি দিম কি বে? হ্যাঁ গানে কুরবানি দিম।
তখন আছে ব্যাকেলের কথা, গরু বলে সাইড ফেটতে মারি দিমু। কে আমার দেখি কি মনে হয় না আমি গরু কেনার মানুষ? হাই হাই, আমার গরু কেন হয়েছে?
রে চাচা, কারণ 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 গরু কিনে কিনে নিলে
গরু কিনে নিয়ে এলাম না কি চাই নিয়ে আইছি? তোমার কি মনে হয়?
না কিনে নিলেন না, আবার সাইড মাইতে মারিয়ে দিলেন, এটাই তো বুঝতেছি না আমি।
তখন আছে ব্যাকেলের কথা, গরু বলে সাইড ফেটতে মারি দিমু। কে আমার দেখি কি মনে হয় না আমি গরু কেনার মানুষ?
এলা কম কমই মনে হয় কিপটার কিপটে দেখে তো মনে হইতেছে না গরু কিনে নিয়ে এলেন।
শোনো বাবু, তোমার সঙ্গে তোমার সঙ্গে করার সময় নাই বুঝছো, আমি যাই গে। এই আহেনছে, আহেন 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 আহেন।
শালাই খা ধরে আগে না, শালাই বলে গরু কিনে নিয়ে এলো, আমার তো মাথায় তো খেলতেছে না।
আমার গরু কুরবানি আমি দেব ভাই।
এই চাচা রেডি কি করতেছে?
কি করতেছি বুঝো না? হ্যাঁ, গরু রেখাওয়ানোর লাগে খেত নিয়ে যাইতাছি বাড়িত।
বাপ রে বাপ, আপনি গরু কিনছেন, আমার হুন্দা না কষ্ট হইতাছে।
পাগলা মারাই নিয়ে পোলা বান কথাবার্তি কে? আমি কি গরু কিনে হাম না? আমার কি কেহা নাই?
আপনার টিয়া থাকলে কি হবো, আপনি যে কিপটে, আমার তো বেশি হইতাছে না। আমাদের গরু কিনছেন বাড়িত,
বিশ্বাস হবো কেমনে? তোমরা তো সবকিছু খেলে অবিশ্বাস করো। যাও যাও, আমার বাইকতে যাই দেখে আও গা, এটা টস টসা গরু আমি কিনে এনে ছুঁয়ে দিছি, যাও যাই দেখে আও গা।
ও ঠিকই আছে, তাহলে আমি যাইতাছি, এটা যাই দেখবো, জুল না পাই আনার খবর কমু। শেষ মু যাই লই।
কোন সবল মানে কথা, হ্যাঁ মুখে যা হে তাই কই হালা। যাই, ওর সঙ্গে পেছন করে লাভ নাই গে, গরুর গাছ নিয়ে গরুর খাওয়ান দেই গে। যাই, গরু গোয়াল ঘর বেঁধেছিলাম, এবার যাই দেখি। হাই হাই রে, আমার গরু কো? আমার গরু, আমার গরু কেন হয়েছে? হাই হাই হাই, আমার গরু কেন হয়েছে? আমার গরু কেন? হাই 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 হাই।
হেলো চাচা বাদ গেছিলাম, গরু দেখতে পেলাম না, চাচা জমা নেই না, চাচা গরু কিনছে, যাই লই। চাচা কমেন গেছে, গরু আমার দেখা নেই লাগবো। ঠিক কই আছে বাইরে নাকি? হেই চাচা কি হয়েছে? যাই দে যাই গে, কি হয়েছে?
এই চাচা, আরে কি হয়েছে? উঠেন, উঠেন, উঠেন।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমার গরু কো, আমার গরু।
হেরে চাচা, আমার গরু কি হয়েছে? না আমার উল্লে জানা হইয়া আছেন যেন মরে গেতেছেন গা।
হাই হাই রে বাপু, আমার সর্বনাশ হয়ে গেছে গা। রাইতে গরুটা আমি পাক গরম আনতে থুইছিলাম, সকালবেলা উঠে দেখি রে আমার গরু নাই রে, কোন চুরে জানি চুরি করে নিয়ে গেছে গা রে ভাই। আল্লাহ। আ- আ-
কিরম কিপ্টের কিপ্টে একটা গরু কিনছিল, তা গুলো চুরি করে নিয়ে গেছে গা। চাচা, গরু তো চুরি করে নিয়ে গেছে গা, তাহলে কুরবানি দিম কি বে? হ্যাঁ, গানে কুরবানি দিম।